কিভাবে ভোগের মাছ পরিণত হলো পাকা কাঁঠালে? ওড়িশায় এক জেলে পরিবারের বৃদ্ধা গুরুমা একদিন পুরীতে jagannath দেবের মন্দিরে গেলেন। ভগবানের সেই স্নেহময় মুখ দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তারপর তিনি ভগবানের প্রসাদ দেখে ভাবলেন, এখানে তো সব কিছুই মিষ্টি, ঝাল বা মশলাদার কিছু নেই। যেহেতু তিনি জেলে পরিবারের নারী, তাই তিনি নিয়মিত মাছ খেতেন। তাই তিনি jagannath দেবের জন্যেও গভীর ভক্তি ভরে একটি মাছ ভেজে কলাপাতায় ভরে ভগবানের ভোগ হিসেবে নিবেদন করার জন্য মন্দিরের পথে রওনা দিলেন। মন্দিরের দরজায় পৌঁছতেই মাছের গন্ধ পেয়ে প্রহরীরা তার হাত থেকে পাতাটি কেড়ে নিলেন এবং নিষ্ঠুরভাবে লাঠি দিয়ে পাতাটি ফেলে দিলেন। আশ্চর্যজনকভাবে পাতাটি থেকে মাছের বদলে বেরিয়ে এলো পাকা কাঁঠাল। এই দৃশ্য দেখে গুরুমাও অবাক হলেন। সবাই গুরুমার কাছে ক্ষমা চাইলেন এবং সেই দিন থেকেই গুরুমা প্রতিদিন jagannath দেবকে পাকা কাঁঠালের ভোগ নিবেদন করতেন। ভগবান জগন্নাথের এই করুণা দেখে সেই দিন থেকেই গুরুমা ভগবানের একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন এবং সেই দিন থেকেই তিনি সম্পূর্ণ নিরামিষভোজী হয়ে গেলেন। আপনি যদি প্রভু jagannath দেবের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় jagannath.